দেখেন কত সুন্দর দৃশ্য, সবাই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। দেখেন কত সুন্দর, এই দেখেন হাত, হাতের চিহ্ন, এই দেখেন পায়ের চিহ্ন, এই পাথর এখানে আছে, এই পাথরের পাশে আর কি তিনি নামাজ আদায় করেছিলেন হযরত হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই দেখেন পাও, হাত। তো আপনারা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখাবেন আউলিয়া একরাম যে জিন্দা, আউলিয়া একরাম যে তিনাদের কেরামত যে সত্য, এটা দেখেন বাস্তবতা, এটা একটা দৃশ্য দেখেন। পাথরের মধ্যে হাত দিয়া যদি আমরা হাত কেন আমরা লাঠি দিয়ে আমাদের পাথর ভাঙতে লাগে, কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এরকম একটি দৃশ্য দেখাবো। হ্যাঁ, এখানে মাজার শরীফ দেখেন, এখানে মাজার দেখতে আসলাম। তো বুড়াবুড়ি এটা মানে মাজার দেখতে আসলাম। দেখেন তিনি যে নামাজ পড়তো, দেখেন কত সুন্দর দৃশ্য, সবাই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। দেখেন কত সুন্দর, এই দেখেন হাত, হাতের চিহ্ন, এই দেখেন পায়ের চিহ্ন, এই পাথর এখানে আছে, এই পাথরের পাশে আর কি তিনি নামাজ আদায় করেছিলেন হযরত হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই দেখেন পাও, হাত। তো আপনারা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখাবেন আউলিয়া একরাম যে জিন্দা, আউলিয়া একরাম যে তিনাদের কেরামত যে সত্য, এটা দেখেন বাস্তবতা, এটা একটা দৃশ্য দেখেন। পাথরের মধ্যে হাত দিয়া যদি আমরা হাত কেন আমরা লাঠি দিয়ে আমাদের পাথর ভাঙতে লাগে, কিন্তু দেখেন কত সুন্দর একটি দৃশ্য। পাথরে হাত লাঠি দিয়ে কেন হাত ভাঙবে, এখানে দেখেন হাত খালি রাখছে। হ্যাঁ, হাত রাখার পরে এই পাথরটা কি হয়ে গেছে, একদম দেখেন তোলার মতো নরম হয়ে গেছিল বোধহয়, এই জন্য এরকম একদম ডেবে গিয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। দেখেন এখানে দেখেন মাজার শরীফ, এটা হযরত হাসান চিশতি রহমতুল্লাহ মাজার শরীফ এটা। সবাই জিয়ারত করার জন্য আসবেন ইনশাল্লাহ। এখানে একটা আরেকটি মাজার শরীফ, বহুত সুন্দর দেখতে, বহুত সুন্দর দৃশ্য দেখেন। কিন্তু আপনারা সবাই আসবেন এখানে দেখার জন্য, সবাই যদি আসেন তাহলে দেখতে পারবেন। এখানে ওইখানে ওজুখানা আছে, এই নিচে আরেকটি মাজার শরীফ আছে বোধহয়। তো এইখানে এই যে আরেকটি আরেকটি মাজার এখানে আছে। তো বহুত উঁচা এটা, মানে বহুতই উঁচা আসতে লাগে। এখানে এই দেখেন এটা বোধহয় পানি, এখানে বোধহয় অজু করেছিল পানি এখানে। আহ তো আপনারা অবশ্যই যারা যারা দেখতে চান জিয়ারত করতে আসতে আসতে পারবেন। বুড়াবুড়ি পাহাড় মাজার শরীফ। আর এটা বোধহয় পাঞ্জাগানা, এটা পাঞ্জাগানা বোধহয়, এখানে নামাজ পড়ে, এটা পাঞ্জাগানা। আপনারা আসলে এখানে যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে আপনারা নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। নামাজের ই ই দেওয়া আছে এখানে, পাঞ্জাগানা উঠানো আছে, আপনারা নামাজ পড়তে পারবেন, অসুবিধা নেই। তো এখানে দেখেন বড় কথা হইলো এই পাথরটা দেখেন আউলিয়া একরামের যে কারামত যে সত্য, তিনাদের আল্লাহ তাবারক তাআলা যে ক্ষমতা দিয়েছেন, এটা কিন্তু বাস্তবতা একটা ঘটনা, বাস্তব ঘটনা। তো আপনারা সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এখানে আসবেন বলে আশা করলাম। সবাই আসলে বুড়াবুড়ি আসবেন, বুড়াবুড়ি পাহাড়ের সাইড দিয়ে বাজারের সাইড দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে আপনারা উঠবেন। ওটা একদম উঁচা, পাহাড়ের উঁচা লাশ পর্যায়ে মাজার।